সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা।
ভারতীয় খুনি ভাড়া করে এনে সালমান শাহকে হত্যা করা হয় দাবি তার মা নীলা চৌধুরীর। ধূমকেতুর মতো আবির্ভাব হওয়া ঢাকাই চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর না ফেরার দেশে পাড়ি জমান তিনি। ক্ষণজন্মা এই তারকা অল্প দিনের কেরিয়ারেই জায়গা করে নিয়েছিলেন সব শ্রেণী পেশার দর্শক হৃদয়ে। স্বল্প সময়ের কেরিয়ারে সফলতা পেয়েছিলেন যেমন, একই সঙ্গে আবার অনেক ব্যবসা সফল সিনেমাও উপহার দিয়েছিলেন এ মহানায়ক। অভিনয় দক্ষতা, স্টাইল ও ফ্যাশন সচেতনার জন্য দর্শক হৃদয়ে এখনও অবস্থান নায়ক সালমান শাহর। মাত্র পঁচিশ বছর বেঁচে ছিলেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রাজধানী ঢাকার ইস্কাটনে নিজ বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত মরদেহ পাওয়া যায়। এ খবর প্রকাশ্যে আসার পর চাঞ্চল্যের শুরু হয় দেশজুড়ে। আর প্রিয় নায়ককে হারানোর বেদনা এখনও কাঁদিয়ে বেড়ায় লাখো ভক্তকে। শুক্রবার ছয় সেপ্টেম্বর সালমান শাহর আঠাশতম মৃত্যুবার্ষিকী। উনিশশো ছিয়ানব্বই সালের এই দিনে তিনি পৃথিবী থেকে বিদায় নেন। মৃত্যুর এত বছর পরও তিনি এখনও আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে ভক্তকুলের হৃদয়ে জায়গা করে রেখেছেন।
ইদানিংকালে তাদের দেখা যাচ্ছে না। তার মাকে, তার মা, তার সে, আমাদের আমাদের আসামি ওরা। একটা আসামিকেও একদিন জিজ্ঞাসাবাদ করা হলো না, উঠায় নেওয়া হলো না, অ্যারেস্ট করা হলো না। একটা মার্ডার মামলার আসামি যদি হয় সঙ্গে সঙ্গে তো অ্যারেস্ট করে, তারপরে আইন যা বলে তাই হবে, তাই না? তারা কোথায়? আমার প্রশ্ন, তারা কোথায় এবং তাদের কেন ডাকা হচ্ছে না? বনজ কুমারের সাথে তাদের একটা বিরাট লাইন ছিল এবং বনজ কুমারকে তারা অনেক টাকা দিয়ে, সুকুমার রঞ্জন একজন এমপি ছিল, ইন্ডিয়ান এজেন্ট, ও ইন রো, ও আমাকে থ্রেট দিছিল। এবং আমরা সালমান শাহ মারা যাওয়ার পরে আমরা জেনেছিলাম যে ইন্ডিয়ান কাউকে ভাড়া করে এনে তারা এই খুনটা করাইছে।
সাথে রয়েছি দুজন।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, তার মা বলছে সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহর বিচার প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। আজিজ মাহমুদ ভাইকে দেশে আনা হোক।